প্রশ্নকারী, পূজা করে কি কিছু লাভ হয়? উত্তরদাতা, অবশ্যই হয়। কুমোর, পুরুত ঠাকুর, ঢাকি, প্যান্ডেলওয়ালা, আলো, অনেক দোকান হলো, বিক্রিবাট্টা হলো, অনেক লোকের জীবিকা হলো, পরিবহন সংস্থার কিছু রোজগার বেড়ে গেল, হোটেলেরও কিছু রোজগার বেড়ে গেল। প্রশ্নকারী, দেবতার আশীর্বাদ কি পাওয়া যায়? উত্তরদাতা, তোমাকে যদি জিজ্ঞাসা করি সূর্য উঠলে কি রোদ পাও, আলো পাও? বৃষ্টি হলে কি জল পাওয়া যায়? বাতাস বইলে কি অক্সিজেন পাওয়া যায়? তুমি কি বলবে? প্রশ্নকারী, এ আবার কি প্রশ্ন? এ তো জানাই কথা, এটা কি কি জিজ্ঞাসা করে জানতে হয়? উত্তরদাতা, তাহলে যেটা পাওয়ার জিনিস সেটা প্রকৃতির নিয়মে সহজাতভাবেই পাওয়া যায়, তার জন্য আড়ম্বরের প্রয়োজন নেই। যাগ যজ্ঞ, ফুল মালা, প্রদীপ, নৈবেদ্য, চাল কলারও প্রয়োজন নেই। দু চারটে লোক পাবেন আর কোটি কোটি লোক পাবে না, এটা কি প্রকৃতির নিয়ম? যে জিনিস সম্বন্ধে তুমি যুগ যুগ ধরে অনিশ্চিত, শোনা যায় ইনি পেয়েছেন, তিনি দেখেছেন, এটা ধর্মের নিয়ম না। ধর্মকে নতুন করে প্রতিষ্ঠা করতে হয় না, সৃষ্টির সাথে সাথেই ধর্ম তৈরি হয়ে যাচ্ছে। যে নিয়মে ফাঁকা থেকে আঁকা হচ্ছে, তাকে ধারণ করা হচ্ছে এবং তা পরিণতির দিকে এগিয়ে চলেছে, সেই নিয়মই ধর্ম। ধর্ম সৃষ্টির সাথে ওতপ্রোতভাবে জড়িত। বস্তুর আবির্ভাব, বস্তুর বিবর্তন এবং বস্তুর মিশে যাওয়া যে নিয়ম ধরে হয় সেটাই ধর্ম। প্রশ্নকারী, তাহলে আমাদের দেশে যে এত দেব দেবী ভগবানের মূর্তি গড়ে পূজার বিধি আছে, এর কি কোনোই ফল নেই? উত্তরদাতা, দেবদেবীর অর্থ এখানে এমন মনে করা হয় যে তারা আকাশ থেকে নেমে এসেছে। এই সৃষ্টিতে সৃষ্ট বস্তু সবাইকেই জন্মগ্রহণ করতে হয়, তারা কর্মগুণে দেবদেবী আখ্যা পায়। সেই রকমই শ্রীকৃষ্ণ, শ্রীরাম, বিষ্ণু, শিব, দুর্গা, কালী এরা সকলেই কর্মগুণে দেবদেবীর আখ্যা পেয়েছে। বুদ্ধ, যিশু, মহাপ্রভু, লঙ্গস্বামী, লোকনাথ ব্রহ্মচারী, শ্রীরামকৃষ্ণ, বামাখ্যাপা এদেরও ভগবান অবতার ইত্যাদি বলা হয়েছে। এরা সকলেই সৃষ্টির নিয়মেই অধীন এবং সেই নিয়মেই তাদের আগমন ও গমন হয়েছে। এদের রোগ ব্যাধি মৃত্যু সবই হয়েছে। এদের কর্ম, বাণী, জীবনযাপন থেকে শিক্ষণীয় আছে। আদর্শ হিসেবে এদের অনুসরণ করা যেতে পারে। কিন্তু শুধু ছবি রেখে পুজো করে তোমার কি লাভ হচ্ছে? তুমি তো এদের মতো হয়ে উঠতে পারছো না। তাহলে।